মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা। এখন যে জমিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা জমির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, জমিটা অত্যন্ত উঁচু জমি এবং বাড়ির জমি। এখনই বাড়ি করতে পারবেন এবং এখনই আপনি নিজে বসত করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। জমির পাশে বিদ্যুতের লাইন আছে এবং সাবমার্সিবল পাম্প বসাইয়া এখনই আপনি ব্যবহার করতে পারবেন। জমিটা এতটা উপযুক্ত, যেমন উঁচু জমি, ঠিক দুই দিক দিয়ে এক দিক দিয়ে হচ্ছে দশ ফিটের রাস্তা, অর্থাৎ জমির সামনে দশ ফিটের রাস্তা, পাশ দিয়ে আট ফিটের রাস্তা, অর্থাৎ কর্নার প্লট, উঁচু জমি, বাউন্ডারি করা, শর্ট বাউন্ডারি করা। যারা এখনই বাড়ি করে বসত করতে চান বা ভাড়া দিতে চান এবং টাকাকে লাভবান জায়গায় বিনিয়োগ করে, তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত। জমিতে আসার রাস্তা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর থেকে মন্যারটেকে চলে আসবেন, অটো যোগে মাত্র বিশ টাকা ভাড়া নিবে। যারা ঢাকা সিটির মধ্যে বাড়ি করে বসত করতে চাচ্ছেন অথবা দেশ বিদেশে যারা টাকা আছে ঢাকার মতন জায়গায় ঢাকা সিটিতে রাজধানীতে বাড়ি করে গর্বিত মালিক হতে চাচ্ছেন এবং টাকাকে উপযুক্ত জায়গায় টাকা বিনিয়োগ করতে চাচ্ছেন, তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত। যে কিনবেন নিঃসন্দেহে লাভবান হবেন। জমির পরিমাণ সাড়ে তিন কাঠা, দুই দিক দিয়ে রাস্তা, সামনে বারো ফিট এবং পাশে দশ ফিটের রাস্তা, বিদ্যুতের লাইন আছে। প্রতি কাঠা জমির দাম পনেরো লক্ষ টাকা। প্রতি কাঠা জমির দাম পনেরো লক্ষ টাকা। বাড়ির জমি এবং উঁচু জমি। এই জমির পাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি এবং গার্মেন্টস শিল্প কলকারখানা এবং সরকারি বেসরকারি অনেক অফিস আছে, তাই ঘনবসতিপূর্ণ এরিয়া, তাই এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। এই জমিতে আসার রাস্তা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর থেকে মন্যারটেকে অটোযোগে আসবেন, মাত্র বিশ টাকা ভাড়া নিবে, অথবা ঢাকা পূর্বাঞ্চল থেকে তেরমুখ ব্রিজ হয়ে এই জমিতে আসতে পারবেন, অথবা গাজীপুরের তিনশো ফিট বা হাইওয়ে রোড থেকে উলুখোলা হয়ে এই জমিতে আসতে পারবেন। এই জমিতে আসার কয়েকটি রাস্তা আছে, তাই যাতায়াতের সুযোগ সুবিধা অনেক বেশি। নিঃসন্দেহে জমিটা আপনাদের পছন্দ হবে। জমির পরিমাণ সাড়ে তিন কাঠা, প্রতি কাঠা জমির দাম পনেরো লক্ষ টাকা। প্রতি কাঠা জমির দাম পনেরো লক্ষ টাকা।